ঠিক কি না?
জি।
এটা কিন্তু অনেক বড় আপনার মানে ধরতে গেলে পড়াশোনা যা যা লাগে এই টাকা দিয়ে সম্ভব, সম্ভব কি না?
জি।
মাসে একটা যদি খাতা কিনেন কত টাকা খরচ হবে? 100 টাকা। একটা কলম 10 টাকা, না 15 টাকা, ঠিক কি না?
জি।
এর বাইরে আর কোনো খরচ থাকে খাতা কলমের বাইরে গিয়ে?
যাতায়াত ভাড়াটা একটু।
তাহলে বাকি টাকা দেখেন, আপনি চাইলে আপনার বইপত্র, অন্যান্য আনুষঙ্গিক যা যা, এমনকি এই টাকা দিয়ে আপনি মানে সৃষ্টিশীল কাজেও অনেকে চিত্রাঙ্কন করেন, করে কি না?
জি।
এগুলোও করতে পারেন। অনেকে আবৃত্তি শিখে, শিখে না?
জি।
আবৃত্তি শিখলে যদি তার ওখানে মাসে 500 টাকা 1000 টাকা যদি দিতে হয়, সেটাও এই টাকা দিয়ে আপনি মানে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির জন্য এই টাকা দিয়ে সম্ভব, ঠিক না? আপনি যদি ইংরেজি শেখার জন্য একটা কোচিং সেন্টারে ভর্তি হলেন, মাসে হয়তো 1000 2000 টাকা দিতে হবে, তাই না?
জি।
আপনি চিন্তা করেন এই টাকা দিয়ে এটা সম্ভব, সম্ভব কি না?
জি।
আপনি মাসে হয়তো আপনার যদি লেখাপড়ার কথাই যদি আপনি চিন্তা করেন, আপনার হয়তো 100 বা 200 টাকার বেশি আর নাই। খাতা কলম, আমার যদি মাসে 2টা কলম লাগে তাহলে 15 টাকা ধরে, ভালো মানের 15 টাকা ধরলেও 30 টাকা। দুইটা খাতার কথা চিন্তা করলে হয়তো 200 টাকা, 250 টাকার মধ্যে আপনার কিন্তু হয়ে যাচ্ছে। আপনি পাচ্ছেন কত? 2000 টাকা। তো কাজেই এই সুযোগগুলো কাজে লাগাতে হবে। পাশাপাশি আপনাদের প্রতিও আরও অনুরোধ থাকবে, চলমান যে অস্থিরতা, এই অস্থিরতা আমাদের চকরিয়া ছাত্রছাত্রীরা যাতে জড়িত না হয়, ঠিক কি না?
জি।
জি।
জড়িত হওয়া যাবে?
না।
যাবে না। কারণ সরকার যেটা মানে স্বীকৃতি দিয়ে দিয়েছে, দাবি শেষ, আর দাবির কোনো কিছু আছে? প্রত্যাশার চেয়ে বেশি সরকার দাবি পূরণ করেছে, প্রত্যাশার চেয়ে বেশি, ঠিক কি না?
জি।
কাজেই অন্যান্য যত অপকর্ম আছে, অন্যান্য যে কর্মকাণ্ডগুলো।